আপনারা এখানে কি করতে এসেছেন?
আজ লোচনমাটি দাসপাড়ায় কিছুদিন আগে বিজয় উৎসবের উপলক্ষে আজকে শ্যামা পুজো উপলক্ষে আমরা ব্লকের নেতৃত্বে এখানে উপস্থিত হয়েছি। আজকে মা কালীর সামনে রেখে আজকে গোটা ভারতবর্ষের ওপর একটা সম্প্রীতির যে বার্তা, সেই বার্তা আমরা দিতে চাই আপনাদের এই মিডিয়ার মাধ্যমে। তবে সেই সঙ্গে সঙ্গে আমরা এটা বলতে চাই, দীপাবলির যে আলোকিত উৎসব, সেটা প্রত্যেকটা পরিবারের আলোকিত করুক, প্রত্যেকটা পরিবারে আলো নিয়ে আসুক, প্রত্যেকটা পরিবারে কর্মসংস্থান হোক, প্রত্যেকটা পরিবারে হোক আশার আলো। সেই আবেদন কিন্তু আপনাদের মাধ্যমে আজকে রাখছি। আজকে হরিহরপাড়া ব্লক কংগ্রেস কিন্তু আপনাদের সঙ্গে রয়েছে। ভবিষ্যতে রাহুল গান্ধীর দেখানো পথ, নফরত কি বাজার মে মোহাব্বত কি দোকান আমরা খুলতে চাই। আজকে দেখতে পাচ্ছেন গোটা দেশে যে পরিমাণ হিংসা বিদ্বেষ হিংসা বিদ্বেষ ছড়িয়ে পড়েছে, সেই জায়গায় আমরা অহিংসা, সম্প্রীতি, সৌভ্রাতৃত্ববোধ কিন্তু আমরা প্রচার কিন্তু আপনাদের মাধ্যমে কিন্তু আনতে চাই।
আপনার নাম?
আমার নাম ওয়েস কুর্নি রুমি, হরিহরপাড়া ব্লক কংগ্রেস নেতৃত্ব। সঙ্গে আছে আমাদের স্বরূপপুর অঞ্চল সভাপতি, এখানকার স্থানীয় মেম্বার, আমাদের বর্ষিয়ান সব নেতৃত্ববোধের সকলকে আমাদের শারদীয় শুভেচ্ছা জানানো হয়নি, প্লাস আজকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানাই।
আজকে লোচনমাটি দাসপাড়াতে শ্যামা পুজো উপলক্ষে আমরা সবাই উপস্থিত হয়েছি হরিহরপাড়া ব্লক কংগ্রেস নেতৃত্বরা সবাই হিসাবে, এবং আমরা এখানে উপস্থিত হয়ে এটা জানাতে চাইছি যে প্রত্যেকটা মা বোন ভাইয়ের জন্য পুজো খুব ভালো কাটুক এবং সবাই যেন খুব ভালো থাকুক।
আপনার নাম?
আমার নাম আশিক রাজ বিশ্বাস, হরিহরপাড়া ব্লক ছাত্র পরিষদ সভাপতি।
আজ লোচনমাটি দাসপাড়ায় শারদীয় উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি জাতীয় কংগ্রেসের তরফ থেকে। দাসপাড়ার সকলকে আমাদের আমন্ত্রণের জন্য শুভেচ্ছা জানাই। সেই সঙ্গে সবাই যাতে শারদীয় উপলক্ষে কে সামনে রেখে ভ্রাতৃত্ববোধ বজায় রাখে এই বলে।
আপনার নাম?
আমার নাম আশরাফ আলী বিশ্বাস। বলো এই পঞ্চায়েত সমিতির মেম্বারের স্বামী।